রবি, ও ক্ষিতীশ, কত বেলা হইলো এখনো ঘুমাইতেছিস? ওঠ। হ্যাঁ রবি, ক্ষিতীশ, দরজায় দেখি তালা। কি রে বাবা? রবি, ও ক্ষিতীশ, কি হইলো?
আগে তালাটা ভাঙো।
এটা কি রকম কথা, দরজায় তালা বন্ধ কে? হায় ভগবান!
জোরে বাড়ি দাও, আরো জোরে দাও।
আরে মাসিমা, মাসিমা কি করতেছো মাসিমা? কি সি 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 কি হচ্ছে এগুলা?
কি রে, তুই ঘরের বাইরে আর ক্ষিতীশ ঘরের ভিতরে, দরজায় তালা বন্ধ কেন?
আচ্ছা মাসিমা, ঘটনা হচ্ছে যে তুমি ক্ষিতীশের ভালো চাও না, তোমার ছেলে ভালো চাও না তুমি?
আমার পোলার ভালো আমার চাইতে দুনিয়া আর কে চাইবো বেশি ক?
শোনো মাসিমা, না আমি জানি তো যে তুমি তোমার ছেলের ভালো চাও। ঘটনা হচ্ছে কি যে কে না চায়, তুমি চাও না যে গ্রামের 8-10টা ছেলের মধ্যে ক্ষিতীশ ভালো হয়ে যাক, তুমি চাও না? বলো, সত্যি করে বলো। হ্যাঁ,
এই পোলাটার লেগে যে ভগবানের কত ডাকছি, কত প্রার্থনা করছি যে আমার পোলাটা যে ভালো হয়ে যায় বাবা।
গুড, ভেরি গুড। ভগবান তোমার কথা শুনে ফেলছে মাসিমা, সেই জন্য কলকাতা থেকে আমাকে নিয়ে এসেছে। তুমি কোনো চিন্তাই করো না, তো কোনো চিন্তা করো না, মানে দুইটা দিন ঘরের মধ্যে থাকলে তো একদম ভালো হয়ে গেছে, কোনো চিন্তাই করো না তো তুমি।
ওই 2 দিন থাকলেও ঠিক হয়ে যাবো বাবা।
ইয়েস মাসিমা, অনলি 2 ডেজ। তুমি কোনো চিন্তাই করো না, তুমি চাও চলে যাও, তোমার কাজ করো, মানে আমরা আছি, দুই বন্ধু মিলে আমরা থাকবো।
এবার
না থাকলে তুমি কথা শোনো না, অত ভাড়া দিয়ে চালিয়ে মাসিমা, তুমি যাও তো মাসিমা, যাও, তুমি যাও।
এবার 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 তালাটা ভাঙো। আরে তালাটা ভাঙে দাও, ঘরটা খুলে। এবার কথা শুনে না মা।
খুইলা দে ঘরটা, খুইলা দে।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি আমরা দুই বন্ধু মিলে আসি।
ও মা, তালাটা ভাঙে দাও, ওর কথা শুনে না।
এই বন্ধু, কেমন আছো ডিয়ার ফ্রেন্ড? কেমন আছো ফ্রেন্ড? হ্যাঁ আছি, আমরা দুই বন্ধু মিলে আসি।
এবার তোর তালা খুলে।
তো কাকাবাবু আমি যেটা বলতেছিলাম আর কি, আমি যে ছোটবেলায় বাড়িতে দয়া মায়ার লগে আইতাম যাইতাম আর কি আইতাম, আমার মনে আছে নি কাকাবাবু? আছে।
আসলে নুরুল হুদা বয়স হয়ে গেছে, এখন আর আগের মতো সব কথা মনে রাখতে পারি না। দয়া মায়া যখন স্কুলে পড়তো কত পোলাপানি তো আসতো, হইচই করতো, বাড়িটা সারাদিন হইচইয়ের মধ্যে থাকতো। আর এখন মনে হয় জানি মরা বাড়ি। দয়ার বিয়ার আগে একবার কি ঘটনা হয়েছিল জানো নি?
কি হয়েছিল কর না?
না, এই কথাটাই বোধহয় একটু আগে কইতেছিলাম। ওই যে দয়ার শ্বশুর বাড়ির লোকজনের সঙ্গে যৌতুকের জিনিসপত্র লইয়া ঝামেলা হয়েছিল।
না কি হয়েছিল?
তারা হঠাৎ করে আসি বলল কি জানো নি, বলল ছেলেকে এখন মোটর সাইকেল কিনে দিতে হবে, মামার বাড়ির আবদার।
তারপর আপনি কি মোটরসাইকেল কিনে দিয়েছিলেন নি?
যৌতুক দিতে তো আপত্তি নাই, কিন্তু কথা হলো জোর করে যৌতুক আদায় করতে চাইলে সেটাকে মানিয়ে লওয়া যায় নাকি?
একদম ঠিক করছে কাকাবাবু, অক্ষর অক্ষর ঠিক করছে। এটা কথা হলো নাকি? কেউ জোর করে কোনো জিনিস আদায় করতে চাইলে আপনি দিয়ে দিবেন নাকি? হ্যাঁ, এটা তো হইতে পারে না। কাকাবাবু এইবার ছায়ারানির বিয়েতে আপনি এক তিল পরিমাণ যৌতুক দিবেন না। যদি জামাই পক্ষ বা শ্বশুর পক্ষ আপনার কাছে কিছু চায়, আপনি হাতের কাছে যেটা পাবেন মুখ বাড়ায় ঠাস করে ঠাস করে মারি দিবেন। কাকা বাবু, কাকা বাবু, আমি কি কইছি মানে আপনি বুঝছেন না? আমি বুঝতে পারছি না আপনার যেটা।
আমার ছায়ারানির বিয়া এইবার একদম ভালো জায়গায় হইব। ওই দয়ার মায়ারে বিয়ে দিয়ে আমি যে ভুল করছি এইবার সেই রকম হইব না।
কাকা বাবু, আমার কাছে ঠিক এরকমই একটা, মানে আপনি যেরকম চাইতেছেন ঠিক আপনার মনের মতো একটা। আরে তুমি ভালো আছো নি?
যে দাদা, খালি মুখে আর কতক্ষণ গল্প করবেন, চাল মুড়ি খান।
হ্যাঁ নেও বাবা নেও,
তুমি বানাইছো?
যে।
খাইতে খাইতে কথা বলি।
তুমি ধরো, আমরা কথা বলতেছি।
হ্যাঁ
যাও কোন কাকা বাবু?
তো হয়েছে কি বুঝছো নি, ওই দয়ার জামাই যদি ডিবি লটারিটা না পাইতো তাহলে আজকে আমার সংসারের অবস্থা এরকম হইতো না।
হুম হুম
বাড়িটা খালি খালি, কেউ নাই, কিচ্ছু নাই।
হুম
অথচ একদিন, আচ্ছা এই ডিবি লটারির কথাটাই তো বলতেছিলাম নাকি?
যে কাকা বাবু এটাই বলতেছিলাম।
হ্যাঁ, তো আটকা দয়ার জামাই এসে রাতের বেলা বললো কি জানো নেই?
হুম কি করে বাবু?